পুরো রড দিয়ে ট্রাক্টর প্রচন্ড করলাম তো অনেকটা কিন্তু ক্ষতি হয়ে গেছে। আর এতক্ষণ যদি অ্যাক্সেল ভেঙে গেছে, ও গাড়ি টানছে যে অ্যাক্সেলও ভেঙে গেছে, প্লাস চারিদিকে লটাপটি লেগেছে বন্ধুরা।
মানে গাড়ি কিন্তু আমি কোনোদিনই বদনাম করবো না ভাই, কিন্তু আমাদের শোরুম সার্ভিসটা নিয়ে প্রবলেম।
ও সব কথা বলে আমি ধরলাম মানে নাম কামাইতে চাই না, ও পুলিশ হোক নেতা হোক ও আমার দেখে লাভ নাই, ঠিক আছে, আজ আছি কাল নাই। আর এইখানে বন্ধুরা মানে ভবিষ্যতে ক্যাসার হবে, হরিণ সিংয়ের ওইদিকে বন্ধুরা কয়লা হয়ে যেতে পারে। বন্ধুরা যেটা দুশো টাকা লোডিং স্লিপ ছিল বর্তমানে সেটা কমিয়ে দিয়েছে বন্ধুরা একশো টাকা করে দিয়েছে। তার কারণ হলো বন্ধুরা এটা তো বন্ধুরা টেলার জাস্ট, ঠিক আছে বন্ধুরা, মানে নলহাটিতে বন্ধুরা ইয়ার থেকে কিন্তু খতরনাক কথাই বন্ধুরা। আগেই খাবার খুঁজে দিয়েছিলাম যে সাইকেলটা বন্ধুরা এতটা দেরি হবে ভাবতে পারিনি। সে টোলটা যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, সেরকম হাল কিন্তু। এবার এই গাড়িটা বন্ধুরা দাঁড়িয়ে গেছে, বালির লোড হাফ ইঞ্চিটা এখনো পড়ে আছে, কিন্তু এই জায়গাতেই বন্ধুরা কিন্তু গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে। আর এই রোডটা বন্ধুরা অতিরিক্ত পরিমাণে কিন্তু পার হয়ে থাকবে, অথাই কিন্তু উঠে যাবে, ঠিক আছে। আর উঠে যখনই যাবে তখনই মানে লোড যখনই পড়বে কিছু করার নাই, ডাহা পাল্টি করে দিবি। সেটা বেরোলে বোধহয় যদি ব্রিজ ভেঙে যায় কি ওদেরকে পুলিশকে বাড়াল যে মাঝে মাঝে বন্ধুরা চিন্তা লাগে, ঠিক আছে। কি একশো চালানে বন্ধুরা আটশো টাকা, ঠিক আছে, একশো মানে হচ্ছে চারশো। কেমন আছো? আশা করছি ভালো আছো বন্ধুরা। এখন বেজে গেল দুপুর একটা, আর এখন আছি বন্ধুরা পঞ্চাহাটে। বন্ধুরা এখানে বালি খালি করতে পৌঁছাই আমি তখন দশটা বাজে, কিন্তু বন্ধুরা ভাগ্যক্রমে আমার গাড়ি ফেসে যায়। বন্ধুরা এতক্ষণে যা হোক গাড়িটা উঠিয়ে বন্ধুরা বালিটা খালি করলাম, নিয়ে বন্ধুরা গাড়িটা সাইড লাগাইলাম। আর গাড়িটা বন্ধুরা খালি করতে গিয়ে বন্ধুরা ফেসে যাওয়াতে বন্ধুরা অনেক কিন্তু আমার ক্ষতি হয়ে গেছে। আর আজকে বন্ধুরা বালিটা নিয়ে এসেছিলাম বন্ধুরা খুব সুন্দর। আর বালিঘাটে কেন ভিডিও বানায় না তোমরা তো ভালো করে জানো বন্ধুরা, অনেক ধরো ব্যাপার থাকে, ইলিগাল ব্যাপার থাকে, আর থাকে বলেই বন্ধুরা কিন্তু ভিডিও বানায় না। আর বালিটা এনেছিল খুব সুন্দর, আর কালারও দেখতে পেয়েছি খুব সুন্দর। আর বন্ধুরা গাড়ি ফেসে যাওয়াতে বন্ধুরা আমার গাড়ি বাম পারে ক্ষতি হলো। তারপর বন্ধুরা টায়ারের রবারটা দেখতে পেয়েছি বন্ধুরা, মানে দু মাসের আয়ু কমে গেল বলতে পারো, ঠিক আছে, টায়ার ঘুষে ঘুষে। বন্ধুরা আমার গাড়িতে ধরো অ্যাক্সেল জাম আছে তো সেক্ষেত্রে বন্ধুরা দুটো জায়গায় রোল করে, দুটো জায়গায় ধরো একসাথে ঘুরবে, সেক্ষেত্রে বন্ধুরা বাম দিকে চাকাটা ঘুরছিল, নিয়ে ঘুরতে ঘুরতে বন্ধুরা সে টায়ারের রবারগুলো আরগুলো অনেক কিন্তু কিন্তু ছেড়ে যায়, ঠিক আছে। আর পিছন দিকে যদি বসে যায় না ঠেসে, সেক্ষেত্রে বন্ধুরা অ্যাক্সেল জাম থাকলেও কিছু করার নাই বন্ধুরা, টেনে তুলতে পারবে না পিছনে মালটা। আর ষোলো চাকার ক্ষেত্রে কি হয় বন্ধুরা, মানে পিছনেই তো বন্ধুরা ই থাকে, ক্রাউন ফ্রাউন থাকে, সেই জন্য বন্ধুরা কিন্তু টেনে তুলে দিতে পারে। কিন্তু ট্রেলারের ক্ষেত্রে কি হয়, সামনে ছয় চাকা, সেই জন্য বন্ধুরা কিন্তু তুলতে পারে না বলতে পারো। আমার ডান দিকে মানে টায়ারে সেরকম কিছু হয়নি, বাম দিকে টায়ারে অনেক কিন্তু ক্ষতি হয়ে গেছে। প্লাস বন্ধুরা এই বাম পাটটা বন্ধুরা রড দিয়ে ট্রাক্টর প্রচন্ড করলাম তো অনেকটা কিন্তু ক্ষতি হয়ে গেছে। আর এতক্ষণ যদি বন্ধুরা আমার ঠিক টাইমে খালি হইতো তো বন্ধুরা আমি এতক্ষণ কি বলে রামপুরহাট পেরিয়ে যেতাম, কিন্তু নসিব খারাপ হলে যা হয়। আর এখন আমার সাথে আছে বন্ধুরা আমাদের জামাই আছে, আর বাস এখন বর্তমানে ছুটি নিয়েছে, ও বর্তমানে এখন বাড়ি করছে। আর এক কিছুদিন আগে বন্ধুরা এই ট্যাঙ্কিটার ব্যাপারে তোমাদেরকে বলেছিলাম, তো ট্যাঙ্কিতে বন্ধুরা আস্তে আস্তে সরে চলে আসছে, তো আমাকে বন্ধুরা এটা ইমিডিয়েট ব্যবস্থা করতে পারছে, নাহলে বন্ধুরা কিন্তু আমার মানে ব্যাটারি ফ্যাটারি উড়িয়ে যেতে পারে। এরকমভাবে বন্ধুরা একটা গাড়ি bhartbenz গাড়ি উড়িয়েছে, সেই জন্য বন্ধুরা কিন্তু বুঝলা। তো ঠিক আছে চলো এখানে বেরিয়ে যাই, যাই হোক মানে বেঁচে ফিরেছি এটাই ধরো নসিব ভালো। আর এই গো আমার সব সাবস্ক্রাইবাররা ভালো আছে তো? হ্যাঁ এরা বন্ধুরা মানে গাড়ি ফাঁসাতে বন্ধুরা মজা লিছে বলতে পারো, ঠিক আছে। চলো আমরা যখন ছোট ছিলাম তখন এরকমই ছিলাম, মানে গাড়ি কোথাও ফেসে দিলে কারো ঝগড়া হইলে সবসময় দেখতে থাম। আর এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছি মানে হিউজ কচু চাষ। এদিকে বন্ধুরা কচু চাষটা কিন্তু খুব মানে হিউজ পরিমাণে হয়, চারিদিকে বন্ধুরা শুধু কচু চাষ। ঠিক আছে চলো আগে জায়গায় নিয়ে কোথাও ভাতটা খাই গা, নিয়ে বেরিয়ে যাই। আর এই বন্ধুরা ঢুকে গেলাম আমি হিয়াদনগর, আর এখন বেজে গেল বন্ধুরা দেড়টা মতো। তাই হিয়াদনগর ঢুকতেই দেখছি বন্ধুরা একটু টাটা গাড়ি কিন্তু ফেসে বসে আছে, টেলার। বন্ধুরা ও কি করেছে বন্ধুরা, বেশি বাম দিকে নিয়ে এনেছে, নিয়ে হয়তো চাকা রোল করতে লেগেছে, না অ্যাক্সেল ভেঙে গেছে, অ্যাক্সেল ভেঙে গেছে, ও গাড়ি টানতে যে অ্যাক্সেলও ভেঙে গেছে, প্লাস চারিদিকে লটা পড়ে লেগেছে বন্ধুরা, ঠিক আছে। গাড়ি ভালোই বন্ধু বসা বসে গেছে, বিশাল খতরনাক, ভালোই হয়েছে গো। অ্যাক্সেল ভেঙে গেছে বন্ধুরা, ঠিক আছে। ও মানে এখানে টেপার করে টানতে গিয়ে বন্ধুরা কিন্তু অ্যাক্সেলটা ভেঙে গেছে। আর গাড়িটা তো বন্ধুরা যত সম্ভব বালি রোড আছে, তার কারণ হচ্ছে বন্ধুরা জল পড়ছে। আর এটা হচ্ছে বন্ধুরা হিয়াদনগর বাজার। বর্ষার টাইমে বন্ধুরা এক একটুকু ইধার উধার কিন্তু করাই যাবে না বলতে পারো, ঠিক আছে। যাই হোক বন্ধুরা আমার কিন্তু অ্যাক্সেল ফ্যাক্সেল ভাঙেনি এখন অব্দি, এখন তো নতুন না, ঠিক আছে। একটু বয়স হলে তখন মানে যে কোনো জিনিস জিনিসের বন্ধুরা টেম্পার কমে বলে। তো বন্ধুরা আগামী দিনে তোমার দিনে তোমাদেরকে জানাইতে পারবো, চাচাকে সরতে বলবে, নাহলে এখন নাহলে এখন আমার ইন্স্যুরেন্সের পয়সা লাগবে আবার। যাই হোক বন্ধুরা দুপুরবেলা তো নেই হিয়াদনগর বাজারটা বন্ধুরা ফাঁকা পেলাম, তাছাড়া বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু ভিড় লেগে থাকে। আর এখন চলে যাবো বন্ধুরা পাচামি, পাচামিতে যেয়ে বন্ধুরা পাথর লোড করে বেরোবো। আর নলহাটিতে বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু রাস্তা খারাপ হয়ে গেছে, আর গাড়ি একরকম বলতে পারো দু এক জায়গায় জলে ডুবে যাচ্ছে, ঠিক আছে বন্ধুরা। মানে রিলেই দেখতে পেয়েছি অন্যজনের ইনস্টাগ্রামে রিলে, তো ওই জন্য আরো ভয়ে ঢুকি না বলতে পারো, ঠিক আছে। দু পয়সা যাই গো আমার বেশি লাগুক গো, ওসব দেখে লাভ নাই, আমার গাড়িটা ভালো থাকলেই হইল। আর এটা হচ্ছে বন্ধুরা বাম দিকে চলে এসেছে উমরপুর, আর ডান দিকে চলে এসেছে বন্ধুরা কোথাও মোড়ারই। আর আমি সোজা বেরিয়ে যাবো বন্ধুরা গোপালপুর হয়ে নলহাটি। মোড়া হয়ে রাস্তাটা বন্ধুরা টপে টপ, কিন্তু এক জায়গায় বন্ধুরা সিঙ্গেল আছে, তো ওই জন্য কিন্তু যাই না। আর এখনো অব্দি কিন্তু আমি মোড়ারই আসা যাওয়া করিনি, ওইদিকে মানে আসা যাওয়া করলে বন্ধুরা সাহসটা বেড়ে যাবে বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে চলো আগে যাই, এখানে কোথাও ভাতটা খাই গা। বর্ষার টাইমে বন্ধুরা ইধার উধার করাই যাবে না টেলার গাড়িতে বিশেষ করে, ঠিক আছে। বাই চান্স ফেসে যায় তো বন্ধুরা অবস্থা খারাপ। আর তোমাদের একটা কথা বলিনি, সেটা হচ্ছে বন্ধুরা এনএসপি কোম্পানিতে আমার ভাইপো এই দুদিন আগে বন্ধুরা একটা অ্যাক্সিডেন্ট করেছে, বিশাল খতরনাক অ্যাক্সিডেন্ট। মানে আমার ভাইপো দোষ ছিল না, ভাইপো বন্ধুরা লোড গাড়ি রানিং অবস্থায় যাচ্ছিল, একটা ডালাবড়ি এসে কিন্তু ওকে মেরে দেয়। বন্ধুরা পায়ের অবস্থা খুব খারাপ, কোমরে হাড় ভেঙেছে, পায়ে বন্ধুরা এক জায়গায় মানে মালই চাকি বন্ধুরা উঠে পালিয়েছে বলতে পারো, ঠিক আছে। আর এখন বর্তমানে অন্নপূর্ণা নার্সিংহোমে ভর্তি আছে, তবে এখন এখনো পর্যন্ত অপারেশন হয়নি। তবে বন্ধুরা মানে পাটো সেই বন্ধুরা সেই মানে সে আগের মতো আর হবে না, সে আমার আমার সে মানে ভাইটার কথা বলেছিলাম ওইরকমই হাল হয়ে গেল ওরকম বলতে পারো। আর ডালাবড়ির ক্ষেত্রে কি হয় বন্ধুরা, ডালাবড়ি যদি ডাম্পারে মেরে দেয় না, ডালা ডালাবড়িটা কিছুই হবে না, ডাম্পারটা একদম সেটা কিন্তু লাগিয়ে দিবে। আমাদের যদি বন্ধুরা যদি একটা ডালাবড়ি গাড়িতে এসে মারে না, তা ডালাবড়িটা কিছুই হবে না, আমাদের বন্ধুরা কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ ডাম্পার হচ্ছে বন্ধুরা টিনের ফাইবারের, আর ডালাবড়ি একদম কাঠের বন্ধুরা, ঠিক আছে, মজবুত গাড়ি বলতে পারো, ঠিক আছে।
আর সব থেকে মজবুত হচ্ছে বন্ধুরা এস গাড়ি, ঠিক আছে, এস গাড়ি, ডি গাড়ি, ওই গাড়িগুলো তো বন্ধুরা অ্যাক্সিডেন্ট করে ড্রাইভারের কিছু হইতোই না আগে, ওগুলো এত মজবুত ছিল বন্ধুরা, সামনে নাকের মতো বেরিয়ে থাকতো একদম বারো হাত। আর এই জায়গাগুলো বন্ধুরা প্রচন্ড ডেঞ্জারাস, টার্নিং এর মধ্যে বন্ধুরা সিঙ্গেল জায়গা, মানে দু একজন অ্যাক্সিডেন্ট বলা হয়তো বন্ধুরা রাইডার পট করে মোটর সাইকেল নিয়ে চলে আসবে বন্ধুরা, সামনে পড়ে যাবে। আরে বাপরে, না হ্যাঁ বন্ধুরা বাসটা যা হোক সাবধানতা বজায় রেখে এসছে, ঠিক আছে, ও আগে থেকে কন্ট্রোল করেছে, তখন বন্ধুরা কিন্তু আমি বড় করে সাইড দিয়ে দিলাম বলতে পারো, ঠিক আছে। এই রোডটা পাই করে দেবো যে বন্ধুরা, এই আমার মেদিনীপুরে জামাইকে গাড়ি দিয়ে দেবো নাকি? আর মেদিনীপুর ভালো লাগে না? বীরভূম বীরভূম ভালো লাগছে নাকি বন্ধুরা?
ভালো লাগে
ও আগে কি করতো তো ডালাবুড়ি গাড়িতে থাকতো, ঠিক আছে। যখন থেকে বন্ধুরা আমার মা কাকার মেয়েকে বিয়ে করেছে তখন থেকে দু চার মাস বন্ধুরা মেদিনীপুরে ছিল, তারপর থেকে যখন এখানে চলে এসছে, আর এখান থেকে বন্ধুরা ওখানে মেদিনীপুর যেতে মন যায় না, এখানে একরকম বলতে পারো সেটেল হয়ে গেছে। ডাম্পা চালাতে খুব ভালো লাগে নাকি? ডালাবুড়ি ভালো লাগে না
ভালো লাগে মানে এখন
বন্ধুরা? আমি ছোট থেকে বন্ধুরা ডাম্পা চালিয়ে অভ্যস্ত, নিয়ে বন্ধুরা আমি ডালাবড়ি নিজস্ব কিনেছিলাম, তা প্রচন্ড পরিমাণে কিন্তু খিচিবিচি লাগতো আমাকে, তিরপল বাঁধা খোলা এরকম বন্ধুরা খিচিবিচি লাগতো, ঠিক আছে, প্রচন্ড ঝামেলা। যাই হোক বন্ধুরা ডালাবড়ি বিচে দিয়ে আজকে জানার শান্তিতে বন্ধুরা ডাম্পা চালাচ্ছি, ভালো আছে। যাই হোক নিজের চালাই পরের চালাই, ঠিক আছে, ডাম্পা চালানো কিন্তু আলাদা শান্তি, আর শান্তি আমার জানার রিস্কটা আছে, এটাই যা, আদার্স কিছু নাই। আর আমি যদি সাবধানতা বজায় রেখে চললে কি হবে বন্ধুরা, যদি সামনে থেকে কেউ এসে মেরে দেয় না, সেক্ষেত্রে বন্ধুরা কিছু করার নাই, এটাই হচ্ছে কথা। ঠিক আছে চলো, I love Bihadnagar, যাই কোথাও আগে দিয়ে কোথাও খাবার খাই গা। ফাইনালি বন্ধুরা চললাম এই সুসাল, আর এখন বেজে গেলো বন্ধুরা সাতটা মতো, আর এখন অব্দি কিন্তু লোড হয়নি, আর এখন অব্দি স্নানও করিনি। তার কারণ হচ্ছে বন্ধুরা বিকাল চারটে নাগাদ বন্ধুরা কিন্তু আমার হেল্পার সুসালে গাড়ি নিয়ে চলে আসে, নিয়ে আমাকে ঘুম থেকে উঠাবার চেষ্টা করে, কিন্তু বন্ধুরা কোনো মতে কিন্তু উঠি না। সেই বন্ধুরা সেই অবশেষে উঠলাম নিয়ে বন্ধুরা ফাইনালি বন্ধুরা মকবুল ভাইয়ের মালিকের কাছে বন্ধুরা অ্যাডব্লু নিলাম, নিয়ে তখন বলতে পারো রেডি হলাম। আর bhartbenz বলতে পারো আমাদের মার্কেটের মধ্যে মকবুল ভাইয়ের মালিকের দুটো আছে, তারপর বন্ধুরা আমার।
হুম হুম
আর শোরুমে ভরতে গেলে বন্ধুরা অনেকটা দাম পড়ে যেত, সেই জন্য বন্ধুরা বরাবর মকবুল ভাই মালিকের কাছে লি, অনেকটা কম রেটে পাই, এই জন্যই বলতে পারো, ঠিক আছে। নে মকবুল ভাই কেমন আছে বলো?
এই ভাই ভালোই আছি আলহামদুলিল্লাহ, খুব ভালোই আছি।
আ ভাই
আর bhartbenz গাড়ি সত্যি ভাই, আর ডিএফ লাইনের মানে আমাদের বহুত প্রবলেম হচ্ছে। আর আমরা যেহেতু গলসি লাইনে চলি ভাই, তো গলসি লাইনে মানে এক এক বালতি ডিএফ নিতে গেলে আমাকে দশ জায়গায় সই করতে হয় ভাই, তো এই হচ্ছে প্রবলেম ভাই।
কেন তুমি কি জেলে ঢুকেছো নাকি ডিএফ?
জেলে জেলের থেকেও খারাপ ভাই, দশ জায়গায় সই করতে হয়, তারপরে যদি লাঞ্চ টাইম হয়ে যায় ভাই, সেই ক্ষেত্রে কিন্তু গলসি শোরুমে আমাদেরকে দু ঘন্টা কিন্তু দাঁড় করে রেখে দেয় ভাই।
আমি একদিন রাগে চলে এসেছিলাম, ঠিক আছে, গলসি গলসি শোরুমে মানে অনেকটা বিহেভিয়ার খারাপ। তবে আমি একটা কথা বলবো, রামপুরহাট শোরুমের বিহেভিয়ারটা অনেক ভালো, কিন্তু হ্যাঁ কিন্তু রামপুরহাট শোরুমে ধরে নাও কি ব্যাপার কি মানে দামটা বেশি পড়ে যায় অ্যাডব্লু, ঠিক আছে।
হ্যাঁ অত্যন্ত ব্যবহার ভালো। হ্যাঁ আমাদের
আর আমি ধরো মানে ওরা তো হাজার লিটার করে কিনে, আর আমি অনেকটা মোটামুটি ধরো দশ থেকে পনেরো টাকা লিটার ধরো কম পাই, সেক্ষেত্রে বন্ধুরা এইখানে কিনে নিই। আর আর একটা যখন যদি ইনশাল্লাহ আগামী দিনে আর একটা গাড়ি হয় তখন আমি এক হাজার লিটার করে কিনে নেবো।
হ্যাঁ এক হাজার টাকা কিনতে হবে তো, কিছু করার নাই।
হ্যাঁ তবে একটা কথা বলছি, তুমি যে ধরো আজকে ক বছর গাড়ি বয়সটা হলো?
এটা তোমার এক বছর দু মাস।
এক বছর দু মাস, তা এক বছর দু মাস ধরে চালাইছো, তো গাড়িতে কোনো সমস্যা বুঝতে পারছো নাকি?
গাড়ির সমস্যা সব ঠিক আছে, মানে গাড়ি কিন্তু আমি কোনোদিনই বদনাম করবো না ভাই, কিন্তু আমাদের শোরুম সার্ভিসটা নিয়ে প্রবলেম, অন্য কোনো
ও শোরুম। তবে আমাকে আমার bhartbenz বলেছে যে আগামী দিনে জয়দেব থেকে দুর্গা এই জয়দেব মানে ইলামবাজার থেকে এই দুবরাজপুরের পাশাপাশি একটা করা পরিকল্পনা চলছে।
হ্যাঁ এই রোড,
তো দেখা যাক বন্ধুরা কতদূর বাস্তবায়ন করতে পারে, ঠিক আছে, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ তো আর একটা শোরুম হলে আমাদের খুব ভালো হয়। আর আমাদের এখান থেকে রামপুরহাট যাওয়াটা কিন্তু অসম্ভব ব্যাপার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, রামপুরহাটটা মানে এখানে কট লাইন হয়েছে, আমি বালি আছি, আমি ধরো চলে যাই, ঠিক আছে, অনেকে ধরো যাই না না।
হ্যাঁ
আর এটা হচ্ছে বন্ধুরা এই মকবুল ভাইয়ের গাড়ি। তবে bhartbenz গাড়িটার আমি আলাদা লোক দিলাম নাকি বলো, লোক দিলাম বন্ধুরা, চারিদিকে বন্ধুরা সে লেগিয়ে ছেড়ে আসে বন্ধুরা চার ইঞ্চি, ঠিক আছে।
সত্যি বটে ভাই।
তো ঠিক আছে, মকবুল ভাই মানে এখন ভালো ভিডিও বানাচ্ছে, অনেক এখন মানে অনেক দূর এগিয়ে যাচ্ছে, আমি অবশ্যই সাপোর্ট করবো যতদূর হয়, ঠিক আছে।
আর ভিডিও কিন্তু বানাইছি ভাই সাইদুল ভাইয়ের বুদ্ধিতে, এটা কিন্তু মানতে হবে।
না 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 না, তুমি তুমি নিজস্ব গেলি, ঠিক আছে, আমি একটা কথা বলবো, তোমার নিজস্ব গেলি, তুমি আরো বানিয়ে যাও, আরো আগামী দিনে বড় হও, আমি এটাই চাই।
না না
আর বড় হয়ে একটা কথা বলবো যে আমার মতো সাধারণ থেকে যেও, হ্যাঁ অসাধারণ হতে যেও না।
হ্যাঁ না ভাই, আমি আমি সোশ্যাল মিডিয়ায় আসার একটাই লক্ষ্য ভাই, ড্রাইভারদের পাশে থাকবার, পয়সা কামাবার কোনো লক্ষ্য থাকবে না।
হ্যাঁ,
আর এই যে অন্যায্য কাজগুলো হচ্ছে ভাই আমাদের সোশ্যাল মিডিয়া,
তবে একটা কথা হচ্ছে বন্ধুরা, সত্যর পথে ভিডিও বানিয়ে যাবো, ঠিক আছে, এইটাই হচ্ছে কথা।
ওই হচ্ছে ব্যাপার, যে কোনো জায়গায়।
বন্ধুরা আমি যা ধরলাম মানে যা মার্কেটে দিয়েছি, মানুষ আমাকে এত ফলো করে কেন, তার কারণ হচ্ছে আমি সবসময় বন্ধুরা সত্যি কথা বলে ভিডিও বানাই, ঠিক আছে, মিথ্যা কথা বলে আমি ধরলাম মানে নাম কামাইতে চাই না।
হ্যাঁ হ্যাঁ
ও পুলিশ হোক নেতা হোক, ও আমার দেখে লাভ নাই, ঠিক আছে, আজ আছি কাল নাই, খালি হাতে আলছি খালি হাতে যাবো, ঠিক আছে, এইটাই কিন্তু মনে রাখবো।
ওই হচ্ছে ব্যাপার,
সিংহের মতো এই শিয়ালের মতো একশো বছর বেঁচে থেকে লাভ নাই, সিংহের মতো একদিন বেঁচে থাকতে পেলে হইল, ঠিক আছে বন্ধু ভাই, চলো তোমার তো লোড হয়ে গেছে, আমাকে লোড করতে হবে, আসি চলো।
একদিন বসবো। হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ আমার লোড হয়ে গেছে ভাই এখন।
ফাইনালি বন্ধুরা এই স্টোন কাছে পৌঁছালাম, আর এখন বেজে বন্ধু সাড়ে আটটা মতো। বন্ধুরা এই আর কম্পিউটার হেভি যে কাটা করলাম, কাটা করে বন্ধুরা পাইলটকে দিয়েছে আমার ব্যাকে নামাই যে নামাও দাও দাও নামাও ব্যাকে দাও। তো দেখা যাক বন্ধুরা, মানে ষোলো জায়গায় চালিয়ে গেছে তো, এখন অব্দি কিন্তু টেলা চালায়নি। তো বলছে রাত্রে পারবো ছোট ছেলের মতো, যাও সোজা যাও, চাকা সোজা দেখো যাও। তো দেখা যাক বন্ধুরা টেস্টিং চলছে বলতে পারো, হালকা হালকা দিয়ে বন্ধুরা মানে সাহস করতে হবে, ঠিক আছে। আর এটা ওই জায়গা ছাড়া আসি বন্ধুরা একদম জগৎপুরের মুখে বন্ধুরা, হরিণ শিকাও ঢুকিনি এখানে বন্ধুরা, কিন্তু আরামসে বন্ধুরা সারা রাত্রি লোড হয়ে বলতে পারো, অসুবিধা নেই। এখানে ক্যাসারের ম্যানেজার ফ্যানেজার সবাই আছে কিন্তু। আর এইখানে বন্ধুরা মানে ভবিষ্যতে ক্যাসার হবে, হরিণ সিংহের ওইদিকে বন্ধুরা কয়লা হয়ে যেতে পারে। আর এখানে সারা রাত্রি লোড হয় নাকি? সারা রাত্রি লোড হয় নাকি? হ্যাঁ, চব্বিশ ঘন্টা লোড। তোমাদের একে ক্যাসারের পাশেই তো, একে বন্ধুরা যে একে বড় ক্যাসার আছে ওর পাশে ক্যাসার কিন্তু। বাই গেল বাই গেল বাই গেল হচ্ছে বাই গেল ফুল বাই গেল ফুল বাই গেল ফুল বাই গেল, যাও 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 বাই গেল যাও যাও ফুল বাই গেল যাও। জি বন্ধুরা ও জানে না, ঠিক আছে। বাই গেল বাই গেল বাই গেল, ছি সাউন্ড বাড়াও সাউন্ড বাড়াও। আবার গাড়িটা বন্ধুরা টেরিয়ে দিলে, দেখলে সোজা করতে লোড ফোড কমপ্লিট করে নি বন্ধুরা, স্নানটা করে নি, তারপর বেরো বেরো তো মোটামুটি ধরো রাত দশটা। তারপরে বন্ধুরা সাঁইথিয়ার জাম হ্যান ত্যান সারা রাত্রি বন্ধুরা এদিক সেদিক করে কিন্তু কেটে গেছে। আর এই ক্যাসারটা বন্ধুরা বাসটা লোড করে নিয়ে গেছে, আমি কিন্তু ফার্স্ট টাইম এলাম বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে চলো লোড করি।
ফাইনালি বন্ধুরা কেসার থেকে স্নান টান করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেল বন্ধুরা দশটা মতো। আর জগৎপুরে লোড করলাম বলে খুব সহজে কিন্তু লোড করে বেরিয়ে গেলাম বলতে পারো। হরিণ সিংয়ের জেলে একটু বন্ধুরা হরিণ সিংয়ের জাম থাকে আর থাকে, সেই জন্য কিন্তু দেরি হয়। আর এখন ঢুকতে চলাম বন্ধুরা এই পচনপুর ব্রিজ। আর আগে বন্ধুরা কেসারে বন্ধুরা যেটা দুশো টাকা লোডিং স্লিপ ছিল, বর্তমানে সেটা কমিয়ে দিয়েছে বন্ধুরা একশো টাকা করে দিয়েছে। তার কারণ হলো বন্ধুরা কেসারের মার্কেট প্রচন্ড পরিমাণে কিন্তু খারাপ। আর পচনপুরের ব্রিজটা বন্ধুরা মানে এই জীবনে ঠিক হবে না, পরজন্মে দেখা যাবে। এখানে বন্ধুরা অলরেডি কিন্তু ব্রিজ মানে কমপ্লিট হয়ে আছে, তো এখন অবধি কিন্তু চালু করেনি, আর চালু হবেও নাকি সন্দেহ। তার কারণ হচ্ছে বন্ধুরা এই জায়গাগুলো অন্যজনে বেরিয়ে গেছে, এই জায়গাতে বন্ধুরা কেস করতেছে, সেই জন্য বন্ধুরা কিন্তু ব্রিজটা চালু হয় না। আর এই পচনপুরের ব্রিজটা বন্ধুরা সেই মানে টাপটেলের ওপর টিকে আছে বলতে পারো, সেই ক্যাসার ক্যাসারওয়ালাদের ওপর। দেখতে পাচ্ছি বন্ধুরা কিরকম পজিশন। আর গাড়িওয়ালারা বন্ধুরা প্রচন্ড রিক্সে গাড়ি নিয়ে যায়। আর এই আমার পাইলট বসে আছে লুঙ্গিপুরি, মেদিনীপুরের পাইলট। মেদিনীপুরে বেশিরভাগ লুঙ্গি পরে নাকি? হ্যাঁ, লুঙ্গি পরতে ভালো লাগে। ও আমি বাড়ি গেলে বন্ধুরা লুঙ্গি পরি, কিন্তু গাড়িতে বন্ধুরা কখনো মানে লুঙ্গি পরে আসেনি। আর লুঙ্গি পরে গাড়ি চালাতেও পারা যাবে না। এই দুটো মোবাইল মানি ব্যাগ নিয়ে যাওয়া নিয়ে আসা প্রচন্ড অসুবিধা। আর নদীতে বন্ধুরা দেখতে পাচ্ছি হালকা কিন্তু জল বেড়ে গেছে। আর এইসব নদীতে বন্ধুরা কিন্তু হিউজ পরিমাণ কিন্তু বালি আসে, ঠিক আছে, কিন্তু এই সাইডে বন্ধুরা বালিঘাট কিন্তু করতে দেয় না। আর এই ব্রিজটা বন্ধুরা সিঙ্গেল ব্রিজ, তো সেই জন্য বন্ধুরা দেখতে পাচ্ছি গাড়িগুলো দাঁড়িয়ে গেছে। এই এক সাইডে পেরোবো, তারপর বন্ধুরা কিন্তু পেরোবে। আর রাস্তা বন্ধুরা কিন্তু অতিরিক্ত পরিমাণে কিন্তু খারাপ হয়ে গেছে। ওই মোবারক তোমার শালো, তোমার শালো বসে রয়েছে, এনএসপি কোম্পানির গাড়ি। এরা এখন বন্ধুরা বর্তমানে তিলপাড়া ব্রিজে বোল্ডার ফেলাইছে। আরে বাপরে বন্ধুরা প্রচন্ড মানে টার্নিং হয়ে গেল বলতে পারো। N S P company Mahindra, N S P company বন্ধুরা অনেকদিন ধরে যায়নি, যাওয়ার ইচ্ছা রয়েছে, কবে বন্ধুরা স্বপ্ন বাস্তবায়িত হয়েছে দেখা যাক। মানে পুরোনো জায়গা তো মানে ভুলতে পারছি না বলতে পারো। সাইতে যে ঝামেলা লাগায়, তাছাড়া বন্ধুরা কিন্তু উপায় নাই। আর ঝাড়খণ্ড দিকে যাওয়ার রাস্তা আছে বন্ধুরা, কিন্তু আমাদের বেঙ্গল পারমিট গাড়ি বন্ধুরা ওই যে ঝাড়খণ্ড জেলে কেস দিয়ে দিবে। তবে বন্ধুরা সাওড়াকুড়ি কিছু গাড়ি মানে ঝাড়খণ্ডের রানীশ্বর থানা এন্ট্রি করেছে, নিয়ে বন্ধুরা ওই দিকে কিন্তু যাতায়াত করছে বলতে পারো, ঠিক আছে। আর কথা বলতে বন্ধু ঢুকে এলাম বন্ধুরা মুরগমুনি বাইপাস। আর এইদিকে বন্ধুরা একটা দেখতে পাচ্ছি সোজা লোড গাড়িটা বাম পাশে ঘুরে এসেছে, আর ওই দিক থেকে বন্ধুরা একটা সোজা গাড়ি আসছে, ওটা বন্ধুরা কিন্তু মুরগমুনি গ্রামের ভিতর থেকে চলে আসছে। আর মুরগমুনি গ্রামের ভিতরে বন্ধুরা আমাদের কিন্তু মানে বাইরের গাড়ি যাওয়া অ্যালাউ নাই বলতে পারো, ঠিক আছে। এটা বারো টাকা না দশ টাকা? আরে বাপরে, দশ টাকা পঁচিশ তেইশ নতুন নাকি, হয়তো বন্ধুরা কোথা থেকে কিনে নিয়ে এসছে। আর মুরগমুনি রাস্তার বাইপাসের রাস্তা বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু খারাপ হয়ে গেছে বলতে পারো। আর এই সময় যদি বন্ধুরা মানে গ্রামের ভিতর যায় না, সেক্ষেত্রে বন্ধুরা পাবলিক ঝামেলা করবে, ঠিক আছে। তো দরকার নেই, বাইপাসে চলে যাওয়াটাই বেটার হবে। খালি খারাপ হলে কি করবে আর। আর আমি বন্ধুরা অনেকদিন কিন্তু পাহাড় আসিনি, বাসায় কিন্তু ধরো পাহাড় আসছিল, এই যা আসলে এখানে বাম্পারে ঠিক আমার তো এগুলো তো বন্ধুরা বৃষ্টি হলে তো কুমির চাষ করা হবে। বন্ধুরা ঢুকিয়ে গেলাম যা। আরে লিল্যান্ড bhartbenz বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু অসুবিধা হবে, ঠিক আছে, এসব রাস্তায় এসব রাস্তায় কিছু করার নেই, প্রচন্ড পরিমাণে অসুবিধা হবে। আর এইটা তো বন্ধুরা টেলার জাস্ট, ঠিক আছে বন্ধুরা, মানে নলহাটিতে বন্ধুরা ইয়ার থেকে কিন্তু খতরনাক কোথায় বন্ধুরা ট্রাকটা গুলো চলছে। তা বন্ধুরা একটা ট্রাক্টর ড্রাইভারের কাছে শুনলাম যে বললাম তোমরা এত রিক্সে কিভাবে চালাও, বলছে আমাদের চালান ফ্রি, ডিসিআর বন্ধুরা লাগে না, পার টন যে দুশো টাকা ডিসিআর লাগে না, সেটা লাগে না। এনএসপি বারো চালা সব বেরিয়ে গেছে, সব বোল্টার টানছে ওভারলোড বন্ধুরা, মানে সব ইচ্ছে লোকালে সব বোল্টার টানছে ওভারলোড। তো বন্ধুরা ওদের মানে ট্রাক্টরে বন্ধুরা দুশো টাকা প্রতি টন যে ডিসিআরটা লাগতো সেগুলো লাগে না বন্ধুরা, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা কি করছে মানে ওদের কিন্তু হিউজ টাকাটা হয়ে যায়, সেই জন্য বন্ধুরা অতিরিক্ত রিস্ক হলেও মানে বৃষ্টি ঝড় বৃষ্টিতেও কিন্তু চালাই বলতে পারো, ঠিক আছে। সব যেছে অনিলদা গেল, ঠিক আছে চলো সাইডে যে যাবে লাগাগা রেস্ট নেবো, চলো। আইনি বন্ধু চলো আমি রঙ্গাইপুর, আর এখন বেজে বন্ধুরা রাত দেড়টা মতো। বন্ধুরা অনেক কষ্ট করে কিন্তু সাইডটা পেরেলাম, প্রায় দু থেকে তিন ঘন্টা টাইম লেগে গেল, টোল ট্যাক্স কাটা ধরুন জাম। তবে বন্ধুরা আজকে এই পাশটা বন্ধুরা একবারে কিন্তু ক্লিয়ার, রাস্তা কিন্তু ফাঁকা। আর এইদিকে বন্ধুরা যেসব গাড়িগুলো আসছে সব বন্ধুরা বালির গাড়ি আসছে, ঠিক আছে, এগুলো খালি গাড়ি নাকি রকেট চলাইছে। আর আজকে কিন্তু বন্ধুরা খাবার খাইনি আমি, ঠিক আছে, আমি হেল্পারকে রায়পুরে বলেছিলাম খেয়ে নিতেও খাবার কিনেছে, আমি কিন্তু খাবার খাইনি। তা বন্ধুরা এদিকে আর বন্ধুরা খাবার মতো হোটেলও নেই, আর এদিকে রঙ্গাইপুর রাস্তা ঢুকলে যে বন্ধুরা বেরোতে পারবো তার কোনো ভরসা নাই। নেই বন্ধুর কাছে দাঁড়াইলাম, নেই বন্ধু তো বন্ধুরা চা দোকান, নেই ডিম খেলবো নি বেরিয়ে যাবো। ভালো আছে তো? বাজার কেমন? এক আগে তো দিনে খুলছে, এখন রাত্রে খুলছো কেন?
দিনে রাতে দুটো চালু নিচ্ছি, দিনে রাতে দুটো চালু।
হ্যাঁ দিনে রাতে দুটোই। আরে বাবরে বাবরে পয়সা করে নিয়েছি, ঠিক আছে। আর এইটা হচ্ছে বন্ধুরা বন্ধুর দোকান, চা দোকানে পয়সা কেমন হয় বলো? তাহলে আমি চা, হ্যাঁ হয় দু হাজার তিন হাজার হয়। হ্যাঁ ওই ডবল পাল্টি করো, আরেকটা তাহলে করবি, একটু সিঙ্গেল পাল্টি থাকবো, ডবল পাল্টি করো। ও দুটো ডিম খেয়ে বন্ধুরা রাত পেরিয়ে যাবে, ঠিক আছে। বেশি খেলে আবার বন্ধু তখন রাত জাগতে পারবো না, ডেটটা তো বেজেই গেল, যেতে যেতে ধরো অলরেডি সকাল হয়ে যাবে, কিছু করার নাই, ঠিক আছে। আর এখন এই যে আমার পাইলট টায়ার দেখছি, ওকে বন্ধুরা আগেই খাবার খুঁজে দিয়েছিলাম যে সাইডটা বন্ধুরা এতটা দেরি হবে ভাবতে পারেনি, সে টোল ট্যাক্স একটু একটু করে কাটছে নি, অনেকটা দেরি হয়ে গেল বলতে পারবো, ঠিক আছে। আমি বন্ধুরা সাত টোল পেরিলাম, আর এখন বেজে গেল সাড়ে তিনটে মতো। বন্ধুরা আস্তে আস্তে কিন্তু একদম মানে ভোর হয়ে গেল বলতে পারো। আর কিছুক্ষণের মধ্যেই বন্ধুরা বোলপুর ঢুকবো। আর আমার বন্ধুরা সকালবেলাতে বললাম আমার ভাইপো গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, সেটা বন্ধুরা এই জায়গাতেই বন্ধুরা দেখতে পাচ্ছি হাফ ইঞ্চিটা এখনো পড়ে আছে, কিন্তু এই জায়গাতেই বন্ধুরা কিন্তু গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে। আর এই রোডটা বন্ধুরা অতিরিক্ত পরিমাণে কিন্তু সিঙ্গেল রাস্তা বলতে পারো, ঠিক আছে। এই রাস্তাতে বন্ধুরা ডবল গাড়ি মানে সামনাসামনি সাইড দিয়ে প্রচন্ড পরিমাণে কিন্তু অসুবিধা হয়। আবার যদি দুটোই সিনিয়র ড্রাইভার হয় না বন্ধুরা, সেক্ষেত্রে সুবিধা হয়। আর একজন যদি হেল্পার আর একজন যদি ড্রাইভার হয়ে যায় সেক্ষেত্রে বন্ধুরা চাপাচাপি হয়ে যায়। আর তোমাদের তো বলেছি বন্ধুরা ডালা বডি ধরলো হিউজ পরিমাণে কিন্তু শক্ত, আর ডাম্পার কিন্তু অতটা শক্ত নয়, ঠিক আছে। ডালা বডি যে মেরেছে ডাম্পারটাতে আমার ভাইপোকে, তা বন্ধুরা ও আর কিছু হয়নি, ঠিক আছে, ডালা বডিটার। আর আমার ভাইপো তো বন্ধুরা পায়ের মালয়টাকে ছেড়ে গেছে, কোমরে হাড় ভেঙে গেছে, এখন বর্তমানে নার্সিংহোমে ভর্তি আছে। তবে একটা কথা বলবো, এনএসপি মালিক বন্ধুরা খুবই ভালো মানুষ। তার কারণ যে যতগুলা বন্ধুরা অ্যাক্সিডেন্ট হইলো, আমার ভাই অ্যাক্সিডেন্ট হইলো, তারপর বন্ধুরা একটা খালাসি অ্যাক্সিডেন্ট হইলো, তারপরে এই ভাইপো, তো বন্ধুরা সবাইকে কিন্তু ভালো ট্রিটমেন্ট করা, ঠিক আছে। ট্রিটমেন্ট না করিয়ে পর্যন্ত ছাড়ে না। এই দেখতে পাচ্ছি বন্ধুরা সামনে গাড়ি আসছে, ঠিক আছে। আহ এই কিন্তু ভালোভাবে সাইড দিলে। এই মকাটা দেখি বন্ধুরা ওভারটেক করতে পারছে নাকি, অনেকক্ষণ ধরে কিন্তু ওভারটেক করার চেষ্টা করছি আমি।
হবে হবে হবে। আরে বাপ, ও ও বন্ধুরা কিন্তু ভয়ে স্লো করে দিলে, ঠিক আছে। ও ভাবছি যে দেবে ভেবে দেয়, আর আমি কিন্তু বন্ধুরা দাবি না, ঠিক আছে। আমি সেম সেম কিন্তু গাড়ি কিন্তু পাই করলাম, দেখতে পেয়েছো। আর প্রচন্ড রিস্ক বলতে পারো ওভারটেক করা। আর আমার এই রাস্তা বন্ধুরা বরাবর চলে অভ্যস্ত, সেই জন্য বন্ধুরা কিন্তু ওভারটেক করতে অতটা কিন্তু মনে হয় না। আর ষোলো চাকা থেকে বন্ধুরা আঠেরো চাকাতে ওভারটেক করে কিন্তু বেশি মজা। আমাকে আমি যখন ষোলো চাকা চালাতাম তখন বন্ধুরা আঠেরো চাকা বেশি ভয় করতাম, তার কারণ যে আঠেরো চাকা চালাই তত সুবিধা হবে না হবে। কিন্তু বর্তমানে যা দেখছি বন্ধুরা, মানে আঠেরো চাকা চালাইতেই বন্ধুরা বেশি সুবিধা হয়, স্পিডটাও ধরো কুইক ষোলো চাকার থেকে, আর সব দিকে কিন্তু সুবিধা। কিন্তু একটাই কি বন্ধুরা, লোড গাড়িতে ঝাঁপাই এটাই যা, ঠিক আছে। তো ঠিক আছে চলো, মানে ঘুম পাচ্ছে বলতে পারো, তা আগে যে কোথাও আমি সাইড করে ঘুমিয়ে যাবো, সে সকালে ঢুকবো, যা হবে দেখা যাবে। চলো ফাইনাল বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেলো বন্ধুরা এগারোটার মতো। আর এখন ঢুকতে চলো বন্ধুরা এই সোনমুনি। আর এই আমার নতুন পাইলটকে দিয়ে দিয়েছি গাড়ি, বেশ মোটামুটি ভালোই চালাইছে গাড়ি। আর এখানে বন্ধুরা দুদিন আগে একটা অশোক লেল্যান্ডের শোরুম করছিল, তা বর্তমানে দেখছি বন্ধুরা চালু হয়ে গেছে মনে হয়, ঠিক আছে। কাজ সম্পূর্ণ হয়নি, তার সত্ত্বেও বন্ধুরা কিন্তু চালু হয়ে গেছে। আর এই জায়গাতে বন্ধুরা এই জয় জয়দেব থেকে ইলামবাজারের মধ্যে শোরুমটা বেশি চলে, তার কারণ বন্ধুরা এদিকে বন্ধুরা বালিঘাট আছে, ঠিক আছে। মানে কলকাতার গাড়িগুলোও পায়, আবার প্লাস পাঁচামির গাড়িগুলোও পায়, সেই জন্য বন্ধুরা এই সাইডে শোরুম করলে বেশি মানে লাভবান হয় বলতে পারো, ঠিক আছে। আর এখন বর্তমানে কিন্তু ধরো বাসটা ছুটি নিয়েছে, তো এই জন্য বন্ধুরা বলতে পারো আমাকে এক্সট্রা খানি ধরো রাত জাগতে হয়েছে। এই নতুন পাইলটকে ধরলো বন্ধুরা অতটা লোড গাড়ি ভরসা পেয়েছে না, আর বাসটাকে হলে বন্ধুরা স্মুথলি ভরসা পায় আলাদা। দেখতে পাচ্ছি বন্ধুরা রোডটা সম্পূর্ণ ফাঁকা, তার কারণ হচ্ছে বন্ধুরা তিলপাড়া ব্রিজ এখন ধরো টোটালি বন্ধ। আর তিলপাড়া ব্রিজ মোটামুটি দুর্গাপুজোর আগেই খুলে দেওয়ার টার্গেট আছে, প্রচুর মানে দ্রুত কাজ চলছে। আর তিলপাড়া ব্রিজে বন্ধুরা একটা জিনিস দেখলাম, আমার চার চাকা গাড়ি যেটা ছিল সেটা বন্ধুরা নম্বর করতে গেছিলাম, তা চার চাকা গাড়ি নিয়ে ফেরত দেয় না বন্ধুরা। এই যে তিলপাড়া ব্রিজে যারা বোল্ডার খালি করছে তারা ওভারলোড মাল নিয়ে গেছে, ঠিক আছে, তাদেরকে বেরিয়ে দিয়েছি। চার চাকাটা পেরোলে বোধহয় যদি ব্রিজ ভেঙে যায়, কি ওদেরকে পুলিশকে বানাচ্ছে মাঝে মাঝে বন্ধুরা চিন্তা লাগে, ঠিক আছে। কি বলবো বন্ধু তোমাদেরকে। ঠিক আছে চলো, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।